সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারিফুল ইসলাম আরিফ। আমি আবারও আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে আজকে কিছু বড় জাতের খাসি ছাগলের দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মার্কেট ভালো না আজকে?
মার্কেট ভালো না আজকে?
আজকে মার্কেট খুব খারাপ।
চাচার বাসা কোথায় চাচা?
এক গ্রাম এই মানুষ এখানে এখানেই মানুষ
এখানেই বানেশ্বরে। আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল নিয়েছি চারটা, চারটে বসে আছি,
হ্যাঁ, চারটে। চারটে খাসি।
চারটে খাসি।
কি কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
এটা কস ফার্ম আছে, ফার্ম খাসি, চারটে ফার্ম।
ঘর থেকে অনলি তোমার ইয়া লাগবে, লাইফ।
কি হলো?
স্যার এটা দাম হয়েছে চাচা?
এটা পনেরো সাড়ে চোদ্দ দাম বলে,
পনেরো সাড়ে চোদ্দ দাম বলে।
সাড়ে চোদ্দ পনেরো দাম বলে।
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এটা আমি ষোলো হলে দিব।
ষোলো হলে দেবেন। দাঁত কয়টা এটা?
এটা দাঁতে নেই না, এত বড় ছাগল দাঁতে নেই, এখন দাঁতে নেই, এখন দাঁতে নেই।
দাঁতে নাই এখনো? এত বড় ছাগলটা দাঁতে নাই? স্যার লাল টাকা এমন কি দাম বলছে?
লালটার দাম সাড়ে তেরো বলছে, আমি পনেরো নিব।
পনেরো নেবেন, পনেরো হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, পনেরো হলে বেশি দিব।
স্যার এই কালোটাই বড়টা এটা,
ওটার দাম বলে সাড়ে তেরো, তেরো বারো,
এটা কত হলে বিক্রি করবেন?
ওটি সাড়ে চোদ্দ হলে দিয়ে দিব।
আর ওটা
ওইটা তেরো হলে দেওয়া যাবে।
তেরো হলে দিয়ে দেবেন। ওটা দাঁত কয়টা?
ওটা দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের এখান থেকে ছাগল কিনে এনে নিয়ে আপনারা বিভিন্ন জায়গাতে বেচবে বাইরে। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ছাগল আছে, খাসি, পাঠি, পাঠা সব ধরনের আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? স্যার বাসা কোথায় চাচা?
রাজশাহী।
রাজশাহীতে। কেন কি ছাগল কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমাদের ওরসের ওরসের মুকদম বাবার ওরসের তিন চার তারিখ বুধবার বৃহস্পতিবার।
ও কিনতে আসছেন এখানে।
হ্যাঁ, সিন্নি দিব শাহ মুকদুম দরগায়।
কয়টা কয়টা কিনলেন আজকে?
জোড়া
দুইটা। এটা কেমন কি দাম নিল এটা?
সাঁত্রিশ হাজার জোড়া
জোড়া সাঁইত্রিশ হাজার টাকা।
শাহ মুকদুম দরগায় ওরস হবে রাজশাহী।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটা জোড়া সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনলো। অনেক সুন্দর ছাগল দুইটা।
কিনলো তার নাম শামীম ভান্ডারি।
ওই জমা নাকি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায় ভাই?
ভাই বাসা আমার বাঘা।
বাঘাতে। ও আচ্ছা আচ্ছা, কয়টা ছাগল নিয়ে এসছেন?
আটটা।
আটটা। ব্যবসা করেন তো তাই না?
জি।
আচ্ছা, বিক্রি হয়েছে একটা?
ব্যস্ত পারিনি।
বিক্রি হয় না আজকে। এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ, রাম ছাগল।
রাম। এটা দাঁত কয়টা?
রাত দুই খেয়ে
এটা কি দামাদামি হয়েছে?
দাম দামি তো হচ্ছে ভাই,
কত বলছে এটা ভাই?
দাম চোদ্দ পনেরো বলছে।
চোদ্দ পনেরো হাজার টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি ষোলো হাজার হলে বেচবো।
ষোলো হাজার হলে দিয়ে দেবেন। এটা কি জাতের? দেশি?
এটা দেশাল।
শিং নাই তো এটার?
হ্যাঁ, মুন্ডি।
এটা দামাদামি হয়েছে?
দুই দাঁত।
এটা দামাদামি হয়েছে?
হ্যাঁ, দাম দাম
কত বলছে এটা?
এটা দশ এগারো দাম বলছে।
দশ এগারো। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
বারো তেরো।
বারো তেরো হলে বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায় ভাই?
নাটক।
ও নাটোরে। এটা কি জাতের ছাগল ভাই?
তোতা।
তোতা। এটা দামাদামি হয়েছে ভাই?
হচ্ছে সাইন ব্যাপার।
কথাই বলছে?
ছত্রিশ পঁয়ত্রিশ।
জোড়া।
হ্যাঁ দিবেন ভাই। কত? চৌত্রিশ। চৌত্রিশ দিয়ে হবে না, এখনো দাঁত এই নিয়ে দিয়ে। হ্যাঁ, না দাঁতে নেই।
এখনো দাঁতে নাই ভাই?
এই একটা দাঁত পড়ছে কিন্তু এটা দাঁত নেই। কত?
সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো তা লাগে তাহলে আমার সঙ্গে থাকুন, আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি আবার বলছি, আমাদের এই হাটটি বানেশ্বর হাট, এই হাটে অবশিষ্ট রাজশাহী জেলা পুঠিয়া থানা বানেশ্বর বাজার। আপনাদেরকে আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের এই হাটটি অনেক সুন্দর হাট। আমাদের এই হাটে অনেক দূর দূরান্ত থেকে লোক ছাগল কেনা বেচা করতে আসে, অনেক রকমের ছাগল। তো আপনারা যদি মনে করেন তাহলে আসতে পারেন আমার এই হাটে। দেখতে পাচ্ছেন আপনারা।